রাজশাহী শহরে কুল ঘেঁষে বয়ে চলেছে পদ্মা নদী। পদ্মা নদীর কারণে রাজশাহী শহরের সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। পদ্মা নদী বাংলাদেশের অন্যতম প্রধান ও বৃহত্তম নদী, যা তার বিশালতা, প্রাণচাঞ্চল্য ও অপরূপ সৌন্দর্যের জন্য বিখ্যাত। এটি গঙ্গা নদীর প্রধান শাখা হিসাবে বাংলাদেশে প্রবেশ করে এবং মেঘনা নদীর সাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। পদ্মার সৌন্দর্য প্রকৃতিপ্রেমীর ও পর্যটকদের মুগ্ধ করে। পদ্মা নদীর সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য দেখা যায় সকাল ও সন্ধ্যায়। সূর্যোদয়ের সময় পদ্মার জলরাশিতে সোনালি আলোর ঝিলিক, মাছ ধরা নৌকাগুলোর আনাগোনা এবং দূরের নীল আকাশের মিতালি চোখ জুড়িয়ে দেয়। সন্ধ্যায় সূর্যাস্তরের লাল কমলা আভা পদ্মার বুকে পড়ে তৈরি করে এক মায়াবী দৃশ্য। বর্ষাকালে পদ্মা হয়ে ওঠে আরও উত্তাল ও প্রাণবন্ত। জলে ভরা তার বিশাল শরীর দেখে মনে হয় যেন প্রকৃতির অপ্রতিরোধ শক্তি। পদ্মা নদীর তীরে গড়ে উঠেছে অসংখ্য জনপদ। এর জল কৃষি, মাছ ধরা ও যাতায়াতের জন্য ব্যবহৃত হয়। পদ্মার পাড়ে সবুজ মাঠ, ক্ষেতের ফসল পদ্মার সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে।